আজ থেকে 1445 বছর পূর্বে দ্বিতীয় হিজরিতে রমাদানুল মুবারকের মাসের 17 তারিখে, অর্থাৎ 17ই রমাদান, মদিনার বদর নামক জায়গায় ঐতিহাসিক বদরের যুদ্ধ সংঘটিত হয়েছে। তাহলে রমজান মাসের 17 তারিখে ইসলামের ইতিহাসের সর্বপ্রথম একটি যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধের নাম হচ্ছে বদরের যুদ্ধ। রমজান মাসে মোট দুইটি যুদ্ধ হয়েছিল, একটি হচ্ছে মক্কা বিজয়, আর একটি হচ্ছে বদরের যুদ্ধ। বদরের যুদ্ধটা ছিল ইসলামের ইতিহাসের প্রথম যুদ্ধ। বদরের যুদ্ধের আগে মুসলমানদের সাথে কাফেরদের আর কোনো যুদ্ধ হয় নাই। বদরের যুদ্ধে মুসলমানদের সংখ্যা ছিল 313 জন, আর কাফেরদের সংখ্যা ছিল 1000 জন। 313 জন সাহাবী নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বদরের ময়দানে বদরের যুদ্ধে একনিষ্ঠভাবে ঝাঁপিয়ে পড়লেন, আল্লাহ রাব্বুল আলামিন আকাশ থেকে ফেরেশতা পাঠিয়ে বদরের ময়দানে মুসলমানদেরকে বিজয় দান করেছেন। সুবহানাল্লাহ। তাহলে ইসলামের ইতিহাসে সর্বপ্রথম যে যুদ্ধটি হয়েছিল, সেই যুদ্ধের নাম হচ্ছে বদরের যুদ্ধ। আর বদরের যুদ্ধটি হয়েছিল 17 রমজান, অর্থাৎ রমজান মাসের 17 তারিখে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন খবর পেলেন আবু জাহেল 1000 বাহিনী নিয়ে আসতেছে, নবীজি তখন সাহাবীদের সাথে পরামর্শ করলেন। নবীজি সর্বপ্রথম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে পরামর্শ চাইলেন, হে আবু বকর, আবু জাহেল তো কাফেররা 1000 বাহিনী নিয়ে আসতেছে, এখন কি করা যায়? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন, আপনি যা মনে চায় তা করেন, আমাদের কোনো আপত্তি নাই। এরপর নবীজি হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে পরামর্শ চাইলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হে আল্লাহর রাসূল, এই তো আমরা সুযোগ পেয়েছি, তাদেরকে ছাড় দেওয়া যাবে না। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটানা 13 বছর মক্কায় ছিলেন। এই 13 বছর কাফেররা মুসলমানদের উপরে বিভিন্নভাবে জুলুম নির্যাতন করেছিল। এক পর্যায়ে নবীজি যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে গেলেন, মদিনায় যাওয়ার 2 বছর পরে হিজরতের দ্বিতীয় হিজরিতে এই বদর নামক জায়গায় বদরের যুদ্ধ অনুষ্ঠিত হয়েছিল। এই জন্য ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমরা আর পিছনে তাকানোর মতো কোনো সুযোগ নাই। কাফেররা আমাদের প্রতি অনেক জুলুম নির্যাতন করেছে, যেহেতু আমরা সুযোগ পেয়েছি, কাফেরদেরকে আর ছাড় দেওয়া হবে না।